সরকারি কর্ম হতে বিরত থাকার বিধি। সাময়িক বরখাস্তের পর কর্মস্থলে নিজ দায়িত্ব পালন করা যাবে কি, এমন প্রশ্ন অনেকেই করছেন। চলুন আমরা দেখে নিই আসলে বিধিটা কি, যে সাময়িক বরখাস্তের শর্তগুলো কি কি, বিস্তারিত জেনে নিই চলুন। সরকারি কর্মচারীকে নিজের প্রয়োজনে অফিস হাজিরা অবশ্যই বাধ্যতামূলক, তবে কাজের সাথে সম্পৃক্ত থাকতে পারবেন না। আপনি নির্দোষ প্রমাণিত হয়ে চাকরিতে পুনর্বহাল হলে আপনার সকল পাওনা পাওনাদি এর জন্য হাজিরা আসলে প্রয়োজন হবে যে আপনি আসছেন কিনা। তো সাময়িক বরখাস্তের পর কর্মস্থলে নিজের দায়িত্ব পালন করা যাবে কি, এটি হচ্ছে প্রশ্ন। সাময়িক বরখাস্তের পর সাধারণত একজন কর্মচারী তার কর্মস্থলে নিজের দায়িত্ব পালন করতে পারে না। সাময়িক বরখাস্তের সময় তাকে তার দায়িত্ব থেকে বিরত রাখা হয়, তবে তাকে অফিসে হাজিরা দিতে হতে পারে যদি সেটি অফিস কর্তৃপক্ষ চায়, তো সাধারণত দিতে হয়। সাময়িক বরখাস্তের অর্থ হলো কোনো কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় কার্য দ্বারা অথবা তদন্ত প্রক্রিয়া শুরু হলে তাকে তার দায়িত্ব থেকে সাময়িকভাবে বিরত রাখা। এই সময়কালে তিনি বেতন পেতে পারেন বা নাও পেতে পারেন, তবে অফিসে হাজিরা থাকতে হবে। আমাদের নিয়ম অনুযায়ী আসলে খোরপোশ ভাতা পায়, বাড়ি ভাড়া পূর্ণ হারে পায়, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা এগুলো পায়। তবে কোনো ছুটি কিন্তু আবার এখান থেকে চাইলেই ছুটি নিয়ে ছুটিতে থাকা যাবে না। তো দায়িত্ব হতে কি দূরে থাকতে হবে? হ্যাঁ, এটি প্রশ্ন, দায়িত্ব হতে দূরে থাকতে হবে। তবে কর্তৃপক্ষ চাইলে অন্য কোনো দায়িত্ব পালন করাতে পারে, কিন্তু তাদের নিজ দায়িত্ব পালন করাতে পারবেন না। যদি কোনো কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয় তাহলে তাকে তার দায়িত্ব হতে মূলত বিরত রাখা হয়, পুরোপুরি বিরত রাখা হয়। এই সময়কালে তিনি অফিস এবং তার কাজের সাথে সম্পর্কিত সকল সকল কার্যকলাপ থেকে মূলত বিরত থাকবে। সাময়িক বরখাস্তকালে তিনি কোনো প্রকার বেতন তো বেতন পাবেন না। বেতন পাবেন না বলতে বেতনের অর্ধেক পাবেন, সেটিকেই মূলত খোরপোশ ভাতা বলা হয়। তো সেটি কিন্তু পাবেন। তো এখন কোন বিধিতে আসলে তাকে ই করা হয়, সাময়িক বরখাস্ত করা হয়, সেটি আমরা জেনে নেই। সরকারি চাকুরি আইন দু হাজার আঠারো এর উনচল্লিশ এক ধারা এবং সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা দুই হাজার আঠারো এর বিধি বারোর এক অনুযায়ী সাময়িক বরখাস্ত করা হয় মূলত। এবং অর্ডারে বলাই থাকে যে তিনি খোরাকি ভাতা প্রাপ্য হবেন এবং তাকে নিয়মিত কর্মস্থলে হাজিরা দিতে হবে, এবং নিয়মিত হাজিরা না দিলে এই খোরাকি ভাতা তিনি পায় না সাধারণত। এখন অনেকেই বলেন যে আসলে এই যে যে তা মানে তিনি যে ই রাখেন, নিজস্ব পদটি বহাল থাকে কিন্তু সেই পদে কার্যকলাপ করতে পারেন না, তাহলে ওই পদে আবার লোক কিভাবে নেবে? কারণ নতুন করে নিয়োগ দেওয়া যাবে না, পদের কার্যক্রম তো চালাতে হবে। তো এই এই ক্ষেত্রে সুপার নিউমারি পদ সৃষ্টি করা হয় মূলত। সুপার নিউমারি পদ সৃষ্টি করে তারপরে অনেক সময় নিয়োগ দেওয়া হয়।
তো মূলত বা সাময়িক বরখাস্ত ব্যক্তির সাময়িক বরখাস্তের মেয়াদ শেষ হওয়া বা চাকরিতে পুনর্বহাল হওয়ার সঙ্গে সঙ্গে এই সুপার নিউমেরি পদটা আসলে আবার বিলুপ্ত হয়ে যায়। এটি হচ্ছে প্রসেস। এখন অনেকে আবার জানতে চান যে এই যে তাহলে যে তাকে বিরত রাখা হলো কাজ থেকে, এটির আসলে কি বিধান আছে? আসলে এটিরও ওইভাবে পরিপত্র, সরাসরি পরিপত্র না থাকলেও একটি আদেশ কিন্তু আছে। সেটি হচ্ছে আপনার উনিশশো উনপঞ্চাশ সালে একটি অর্ডার জারি হয়। সে অর্ডারের স্মারক নম্বর আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। F thirty two oblique four eight dash E S T S start bracket A C close bracket, এই যে যে অর্ডার নম্বর দিয়ে একটি আদেশ জারি করা হয় একুশে জুলাই উনিশশো উনপঞ্চাশ সালে, তো সেটি চাইলে দেখে নিতে পারেন। সেখানে কিন্তু স্পষ্টই বলা আছে যে অভিযুক্তের বিরুদ্ধে যদি গুরুতর হয় তাকে আসলে কাজ হতে ইয়ে রাখা হয়, তো বলিষ্ঠ প্রাথমিক তথ্য থাকিতে হইবে। তো কি কি শর্তে মূলত করা হয় সেটি এখানে স্পষ্ট বলা হয়েছে, এবং মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কর্ম হইতে বিরত রাখার বলিষ্ঠ কারণ বিদ্যমান থাকতে হবে। এটি থাকে বলেই মূলত তাকে সাময়িক বরখাস্ত করা হয়। তারপরে সুনির্দিষ্ট কিছু জানতে ভিডিওর কমেন্ট সেকশনে আপনি কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।